নবীর দাম যদি এটা হয়, উম্মতের দাম 70 গুণ। আর আল্লাহর নবীর দাম কত তার হিসাব কষা বিরাট বড় মুশকিল। এই 70 গুণ দামের ওলি আল্লাহর জবান নিঃসৃত বাণী কোরআন শরীফ আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ? এ মাইকম্যান, বক্সের সাউন্ডটা আরেকটু বাড়াই দাও। আল্লাহর কোরআন বলতেছে, আমার রব আমার আল্লাহ আরো বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। শুধু এখানেই না, কাকে ভয় করো? আল্লাহকে। এখন যদি ভয় করতে হয় তাহলে নামাজে দাঁড়াইতে হবে, কারণ নামাজ ছাড়া আল্লাহকে ভয় করার প্রশ্নই আসে না। নামাজে দাঁড়াইতে হবে, নামাজ আল্লাহকে ভয় করার অন্যতম মাধ্যম, তরিকা। নামাজে দাঁড়াইতে হবে, সালাত, যে সলাতে দাঁড়ায় সে আল্লাহকে ভয় করে, যে সলাতে দাঁড়ায় না সে মূলত আল্লাহকে ভয় পায় না। কি কথা কন না কেন? সলাতে দাঁড়াইতে হবে, নামাজ, নামাজে দাঁড়ায় আল্লাহকে ভয়। রোজা হুকুম করলেন ফরজ আমার আল্লাহ, রোজায় দাঁড়ায়া রোজা রাখি আল্লাহকে ভয়। সাহেবে নেশাব মালিক নেশাব হলে যাকাত দিতে হয়, আল্লাহকে ভয়। সামর্থ্যবান হলে হজে যেতে হয়, আল্লাহকে ভয়। আল্লাহর যত আইন আছে, আল্লাহর যত বিধান আছে, সবগুলি মেনে নিয়ে আল্লাহকে ভয় করা লাগে। এটার নাম ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা। এরপরের অংশ আমার আল্লাহ আরো বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি তো আমার ভয় করবাই, নামাজ তো পড়বা। অনেকে যুক্তি দেয়, আমি নামাজ পড়বো পীরের কাছে যাবো কে, নামাজ পড়লাম তো মুরিদ হব কে, আমি তো রোজা রাখি তো মুরিদের দরকার কি, আমি তো হজ করি তো মুরিদের দরকার কি, আমি তো যাকাত দিই তো মুরিদ হওয়ার দরকার কি, আমি তো জিকিরে বসি তো মুরিদের দরকার কি, আমি তো আব্বা আম্মার খেদমত করি তো মুরিদ হওয়ার প্রয়োজন কি। কিন্তু কোরআন বলে না, আল্লাহর কালাম বলতেছে না, ইত্তাকুল্লাহ, তুমি মার খেদমত করবা, এটা আমি আল্লাহর ভয়। তুমি রোজা রাখবা, এটা আমি আল্লাহর ভয়। যাকাত দিবা, আমি আল্লাহর ভয়। নামাজ পড়বা, আমি আল্লাহর ভয়। হজ করবা, আমি আল্লাহর ভয়। তুমি হালাল খাবা, আমি আল্লাহর ভয়। সুদ ছেড়ে দেবা, আমি আল্লাহর ভয়। ঘুষ ছেড়ে দেবা, আমি আল্লাহর ভয়। অন্যের মাল তুমি হক নষ্ট করবা না, এটা আমি আল্লাহর ভয়। কিন্তু এইগুলি তো করবাই, এইগুলি করার পরে তোমার জন্য আর একটা কাজ হলো ওয়াকুনু মা'আস-সাদিকিন, আমার অলির সহবতে যাও, আমার বন্ধুর নিকটে বসো, আমার অলির সহবতে যাও, তার নিকটে বসো, তার সাথে অঙ্গীকার করো। একবার জোরে বলা যাবে কে মারহাবা? আল্লাহরে তো ভয় করবেনি, আবার আল্লাহর অলির সহবতে বসতে হবে। এটা আমাদের নির্দেশনা না, প্রিন্সিপাল হুজুরের নির্দেশনা না, ওটা শাইখুল হাদিস সাহেবের নির্দেশনা না, এটাই সিফাতুল বিরাট প্রতিষ্ঠান যিনি প্রতিষ্ঠিত করছেন উনার না, এটা হুজুর গাউসে পাকেরও না, ইমাম শাফি হাম্বলির না, এটা আল্লাহর। কার? কার? কোরআনের এক আয়াত মানবেন আর একটা মানবেন না, আর একটার বেলা বেদাতের ফতোয়া দিবেন, শিরিকের ফতোয়া দিবেন। ও সুন্নিরা এগুলো ভালো করেই বুঝি, কথা কন ঠিক কিনা? কোরআন শরীফের একটা দিক মানবেন আর একটা মানবেন না, তা হবে না। এই জন্য আল্লাহর ওলিদের বায়াত আজকে থেকে না, ইসলামের সাহাবা ইকরামের পর থেকে। অনেকে বলে সাহাবীরা কার কাছে মুরিদ ছিল? সাহাবীরা সরাসরি আল্লাহর নবীর কাছে মুরিদ ছিল, ঠিক কি না? সাহাবীরা সরাসরি রসুলের মতো এত বড় পীর, এত বড় মুর্শিদ, আল্লাহু আকবার। তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম, ওই নাম জপলেই বুঝতেই পারি, ওই নাম জপলেই বুঝতেই পারি খোদারি কালাম মুর্শিদ মোহাম্মদের নাম। আমার নবীর মতো মুর্শিদ আর নাই। কথা বলেন, আমার নবীর মতো মুর্শিদ। তাহলে সাহাবীরা ওই মুর্শিদের কাছে বায়াত ছিল। পৃথিবীর শ্রেষ্ঠ মুর্শিদ, পৃথিবীর শ্রেষ্ঠ মুর্শিদের কাছে সাহাবীরা বায়াত। এই জন্য কোন সাহাবী আর কারো কাছে বায়াত হওয়া লাগে নাই। এত বড় মুর্শিদ বাদ দিয়া অন্য মুর্শিদের কাছে যাওয়া যাবে না, নবীর চাইতে বড় মুর্শিদ আর নাই। এই জন্য আমার নবীর সাহাবীরা ওই মুর্শিদের কাছে তারা বায়াত ছিল।
এমন বায়াত, এমন অঙ্গীকার ওই মুর্শিদের কাছে করেছিল, নিজের জীবন, যৌবন, মাল সামানা, সন্তান সন্ততি সব আল্লাহ রাহে কোরবানি করে দিছে। ওই মুর্শিদের কদমে, আমার নবীর কদমে সাহাবীরা কোরবানি হয়ে গেছে। এই জন্য এই মুর্শিদের মতো দামি মুর্শিদ আর সৃষ্টি জগতে নাই। এই জন্য সাহাবীরা সরাসরি নবীর মুরিদ, আর তাবিঈন, তাবে তাবিঈন এরা ছিলেন তৎকালীন জমানার বিশ্ববিখ্যাত ওলি এবং উলামাদের কাছের মুরিদ। তারা তাদের কাছে বায়াত ছিলেন। বায়াত কি? সিফাতুল কামিল মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য একটা রেজুলেশন আছে, ভর্তির ফরম। এই ভর্তির ফরম পূরণ করিয়া তারপরে নিচে শর্তাবলী থাকে, আমি প্রতিষ্ঠানের সমস্ত আইন কানুন নিয়ম নীতি শৃঙ্খলা মানিয়া চলিব। নিচে ছাত্রের সিগনেচার, অভিভাবকের সিগনেচার, আমি প্রতিষ্ঠানের সব কিছু মানিয়া নিয়া নিয়ম শৃঙ্খলা মানিয়ে আমার ছেলেরে ভর্তি করাইলাম।
মারহাবা বলবেন না?
ওই যে ছাত্র সিফাতুল কামিল মাদ্রাসায় ভর্তি হলো, এটাই তার বায়াত, এটাই তার অঙ্গীকার। আর একজন মুর্শিদের কাছে যখন মুরিদ আসে, একজন শাইখের কাছে যখন মুরিদ আসে, একজন অলির কাছে যখন মুরিদ আসে, তখন অলি মুরিদরে বায়াত করায় যে এই শর্তগুলি আল্লাহ এবং তার নবীর তরিকায় চলার জন্য, আল্লাহর আইন নবীর সুন্নতের পথে চলার জন্য অলিদের কাছে সাধারণ মানুষ বায়াত নেয়। কথা কোন ঠিক কিনা? তবে ভণ্ডসণ্ড আছে। কি আছে? ভণ্ডসণ্ড আছে। একদল আছে মুরিদ করায় কিন্তু নামাজ পড়ে না। ওই আমাদের ওই শরীয়তপুরে একটা আছে, নাম করলাম না, এটা একবারে নাম বল।